কতজনকে গ্রেপ্তার করা হয়েছে আর কি কি ডিটেলস রয়েছে নতুন?
জাফরাবাদে মার্ডার কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, জিয়াউল হক বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে চোপড়া থেকে, বাড়ি সুরিতলায়।
এই নিয়ে কজন হলো স্যার?
যেগুলো পালিয়ে গিয়েছিল ওই ওই পরিবারগুলো কি কতগুলো এসছে এখনো?
একশোটার একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও, একশো জনের উপরে আছে অ্যাজ অফ নাও।
সবগুলো কি চলে এসছে?
নতুন করে কি কোনো অশান্তির খবর হয়েছে?
না, বারো তারিখে বিকেলের পরে আর কোনো অশান্তি এখনও পর্যন্ত কিছু সেরকম কিছু নেই।
মোট কতজন অ্যারেস্ট হলো?
যে ওনাকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে স্যার? যে ওনাকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
চোপড়া থেকে, ইসলামপুর পিড়ি।
মোট কতজন অ্যারেস্ট হলো?
কতগুলো অভিযোগ
টু এইটি সেভেন ছিল, আর আরও দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল। মার্ডার কেসে একটা বললাম, আর গতকাল চোদ্দোটা কেস হয়েছে,
মোট টোটাল কত?
আগে ছিল একশো চব্বিশ প্লাস চোদ্দো।
গতকালকে ঘোষপাড়ায় কি কোনো রকম গন্ডগোল বা টোটো ভাঙচুর হয়েছে, এইরকম পুলিশের কাছে ইনফরমেশন আছে?
যেগুলো
এখনও অভিযোগ নেই।
পুলিশের উপরে তো নিরাপত্তার একটা ইয়ে পড়ছে, তো নিরাপত্তা কতটা পাবে ওদের জন্য?
বাজারঘাট স্বাভাবিকভাবে খুলছে, আপনারা দেখছেন ট্রাফিক ট্রাফিক বেশ ট্রাফিক আছে টাউনে, লাইফ নর্মালি আপনি বলতে পারেন।
যেগুলো তো ক্যাম্প বসা, মানে ক্যাম্প কি বসছে কোনো জায়গায়?
তিনটে ক্যাম্প তো অলরেডি আছে
কোথায় কোথায় ক্যাম্প বসছে?
জাফরাবাদের আশেপাশে, আপনি দেখুন তিনটে ক্যাম্প দেখতে পাবেন, প্যারামিলিটারি ক্যাম্প আছে।
প্রথম দিন শুক্র শুক্রবারের দিন পাবলিক।
কতজন আপনি কেন্দ্র বাহিনী থাকছে?
ধন্যবাদ।